ঘটনার সময়কাল 1996। আমার বয়স তখন 8 কিংবা 9 বছর। আমি লেখাপড়ায় তেমন একটা ভালো ছিলাম না, তাই খুব একটা পড়ালেখার চাপ বা স্কুলে যেতাম না। আমি খুব চঞ্চল প্রকৃতির মানুষ ছিলাম। সারাদিন এদিক সেদিক ঘোরাঘুরি, খেলাধুলার বিভিন্ন মানুষের গাছের নারকেল, সুপারি এগুলো পেড়ে দিতাম। তার বিনিময়ে গাছের মালিকরা আমাকে 2 টাকা 3 টাকা এভাবে মন খুশি করে কিছু টাকা দিতেন। 96 সালে 2-3 টাকা মানে অনেক টাকা। এবং মাঝে মাঝে মাছ ধরার জন্য আমি বড়শি বানাতাম। তার পাশাপাশি আমি অনেকগুলো কবুতর পালতাম। একটা বিষয় বলে রাখা ভালো রাতুল ভাই, আমি যখন কবুতরগুলিকে খাবার দিতাম তখন বেশ কিছু কবুতর আমার মাথায়, শরীরে এসে বসত। এই কথাগুলো বলার কারণ হচ্ছে মূল ঘটনার সাথে এগুলো বিশেষভাবে জড়িত, তাই শ্রোতাদের সুবিধার্থে কথাগুলো বলে রাখছি। মূল ঘটনা শুরুর আগে আমার সাথে আরও একটি ঘটনা ঘটে যায়। এই ঘটনাটিও মূল ঘটনার সাথে জড়িত, তাই খুব সংক্ষেপে এই ঘটনাটি আমি বলে রাখছি। একদিন আমার বড় চাচা তার পুকুরের চাষ করা একটি বড় রুই মাছ ধরে আমার চাচাতো বোনের শ্বশুর বাড়িতে আমাকে পাঠিয়ে দেয়। আমার চাচাতো বোনকে চরে বিয়ে দেওয়া হয়েছিল, তাই আমার বোনের শ্বশুর বাড়ি যেতে হলে নদী পার হয়ে যেতে হতো। আর এই নদী পার হওয়ার মাত্র দুটি মাধ্যম ছিল, একটা হচ্ছে খেয়া পার হয়ে, আরেকটা ব্রিজ পার হতে হতো। যদি খেয়া পার হয়ে বোনের শ্বশুরবাড়ি যেতে চাই তাহলে 40 থেকে 50 মিনিট হাঁটলেই বাসায় চলে আসতে পারবো। আর যদি ব্রিজ পার হয়ে যেতে চাই তাহলে 1.5 থেকে 2 ঘন্টা সময় মতো লাগবে। তাই বড় চাচা আমাকে 5 টাকা দিয়ে বলে, তুই খেয়া পার হয়ে তাড়াতাড়ি চলে যাস, আর মাঝিকে যেতে যেতে 1 টাকা দিবি, আর আসার সময় 1 টাকা দিবি, আর বাকি 3 টাকা তোর। এই বলে চাচা আমাকে খুব বড় সাইজের একটা রুই মাছ দিয়ে বলল, তুই চলে যা। আমিও চাচার কথা শুনে আমার সেই চাচাতো বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় এসে আমি সিদ্ধান্ত নেই আমি ব্রিজ পার হয়ে আমার বোনের বাসায় যাব। তাতে করে পুরো 5টা টাকাই আমার নিজের থাকবে। যেই বলা সেই কাজ। নদী পার হতে হতে আমি নদীর পাহাড় ধরে আমি হাঁটতে হাঁটতে ব্রিজের দিকে যেতে থাকি। আমি নদীর যে পাশ দিয়ে হাঁটছিলাম সেই পাশটায় বেশ কিছু জঙ্গল ছিল। আমি হঠাৎ করে দেখলাম একটা 2.5 কিংবা 3 বছরের ছোট বাচ্চা জঙ্গল থেকে দৌড় দিয়ে বের হয়ে নদীতে ঝাঁপ দিল। আমি চারপাশে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে হাতে থাকা রুই মাছটি ছুঁড়ে ফেলে আমার পরনে থাকা শার্টটি খুলে আমিও পানিতে ঝাঁপ দিই বাচ্চাটিকে ওঠানোর জন্য। বাচ্চাটি নদীর খুব পাড়ে থাকায় তাকে ওঠাতে আমার খুব কষ্ট করতে হলো না। আমার একেবারে চেষ্টায় তাকে ওঠাতে সক্ষম হলাম। আমি বাচ্চাটিকে উঠিয়ে ওপরে তাকিয়ে দেখি ওপরে একজন মহিলা আর একজন মুরব্বী পুরুষ দাঁড়িয়ে আছেন। আমার আর বুঝতে বাকি রইল না এই লোক দুটি সেই বাচ্চাটির বাবা মা।
আমি তাদেরকে তাদের বাচ্চাটি কোলে দিয়ে কিছুটা রাগ নিয়ে বললাম, এত ছোট বাচ্চা একটু সাবধানে রাখতে পারেন না? এই বলে আমি আমার শার্ট পরে রুই মাছটি খুঁজতে থাকলাম, কিন্তু কোথাও আমার সেই রুই মাছটিকে খুঁজে পেলাম না। আমার শার্টের পকেটে থাকা সেই ৫ টাকার কয়েনটিও কোথায় যেন হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। যেহেতু আমি খুব ছোট ছিলাম, তাই মাছ আর ৫ টাকার জন্য আমি এক প্রকার কান্না শুরু করে দিয়েছি। আমি খুব ছোট ছিলাম, তাই বুঝতে পারিনি কি করব। আমার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি আমাকে জিজ্ঞাসা করে, এই তুমি কান্না করছো কেন? আমি তাকে বললাম, আপনার বাচ্চাকে বাঁচাতে গিয়ে আমার বোনের বাড়িতে নিয়ে যাওয়ার সময় আমার চাচা একটা বড় রুই মাছ দিয়েছিলেন আমাকে, সেটি খুঁজে পাচ্ছি না। আর সেই সাথে আমার ৫টা টাকা ছিল আমার কাছে, সেটিও হারিয়ে গেছে। এই কথা শুনে মুরব্বী চাচা আমাকে বলে, তুমি একটু দাঁড়াও, আমি তোমার ৫ টাকা নিয়ে আসছি। এই বলে মুরব্বী চাচা জঙ্গলে চলে যায় আর আমার জন্য একটা বড় সাইজের রুই মাছ নিয়ে আসে। আমার চাচা যে মাছটি দিয়েছিল তার থেকেও বড় একটা মাছ, সেই সাথে ৫ টাকার দুটি চকচকে কয়েন নিয়ে আসে আমার জন্য। আমি মুরব্বী চাচাকে বলি, আমার মাছ তো আরো ছোট ছিল। মুরব্বী চাচা বলে, তুমি আপাতত এই মাছটাই নিয়ে যাও, আর তোমার ৫ টাকা হারিয়েছে, আমি তোমাকে ১০ টাকা দিলাম, বাকি টাকাটা তোমার বকশিস। কিন্তু আমি মুরব্বী চাচাকে ৫ টাকা ফেরত দিয়ে বলি, আমার বকশিস লাগবে না। এই বলে আমি ৫ টাকা আর সেই মাছটি নিয়ে বোনের শ্বশুর বাড়ির দিকে চলে যাই। এবার আসি মূল ঘটনায়। সেদিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার মানে বিকাল ৩টার খবরের পর বিটিভিতে বাংলা ছায়াছবি হবে, আর সেটা দেখতেই হবে। ঘটনার দিন শুক্রবার। আমি জুমার নামাজ না পড়েই মাছ ধরার বড়শি নিয়ে হাতে একটা পলিব্যাগ আর পালিত ছাগলের জন্য ঘাস কাটার একটা কাঁচি হাতে নিয়ে গ্রামের পাশের বিলে মাছ ধরতে চলে যাই। আমার খুব ইচ্ছে ছিল মাছ ধরা শেষ করে ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে বাসায় গিয়ে দুপুরের খাবার খেয়ে টিভিতে বাংলা ছায়াছবি দেখব। যাই হোক, সময়টা গ্রীষ্মকাল হওয়ায় বিলের সব পানি শুকিয়ে গেছে। তবে বিলের মাঝখানটার দিকে একটা ভিটে মতো জায়গা ছিল, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ছাড়া ভিটা বলে থাকি। আর সেই ছাড়া ভিটার মাঝখানে একটা পুকুর মতো জায়গা ছিল, আর পুকুর পাড়ে দুটি তাল গাছ। আমি সেখানেই মাছ ধরতে চলে যাই। দিনটি শুক্রবার হওয়াতে বিলের কাজ করতে আসা সবাই একে একে জুমার নামাজে যাওয়ার জন্য চলে গেছে। তাই আমি ছাড়া এই বিশাল বিলে একটা মানুষও নেই। তবে বিলের মধ্যে অনেক গরু ছাগল বাঁধা ছিল। আমি এত কিছু খেয়াল না করে বড়শি বাইতে শুরু করলাম। বেশ কয়েকটা মাছও পেয়েছি। মাছ পেয়ে আমি তো মহা খুশি। মাছ ধরতে ধরতে হঠাৎ করে আমার নজর যায় সেই তাল গাছ দুটির দিকে। আমি দেখছি তাল গাছে দুটি শকুন বসে আছে, কিন্তু শকুন দুটোর মুখ আমার কাছে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন মানুষের মতো।
আর শকুনগুলি এক দৃষ্টিতে পুকুরের পানির দিকে তাকিয়ে আছে। শকুনগুলির তাকানো দেখে আমিও পুকুরের মাঝখানে তাকাই। আমি তাকাতেই দেখি পুকুরের মাঝখানে একটি সাপ সাঁতার কাটতে কাটতে পুকুর পাড়ের দিকে আসছে। যেই মাত্র পুকুর পাড়ে সাপটি ওঠে, তখনই আমার হাতে থাকা কাঁচি দিয়ে আমি সাপটিকে তিনটা কোপ দেই। একটি কোপে সাপের গলা আর বাকি দুটি কোপে সেই সাপের পেটে গিয়ে লাগে। মুহূর্তের মধ্যেই সাপটি সেখানে মারা যায়। সাপটি মারা যেতে আমি দেখি তাল গাছে বসে থাকা সেই মানুষ আকৃতির শকুনগুলি আমার দিকে প্রচণ্ড জোরে ধেয়ে আসছে। আমি অনেক ভয় পেয়ে যাই। তাই পলিব্যাগে থাকা মাছ আর বড়শি নিয়ে আমি প্রচণ্ড জোরে বাড়ির দিকে দৌড় শুরু করে দেই। বাড়ির রাস্তায় উঠতে উঠতে চারজন পাঞ্জাবি পরিহিত লম্বা মানুষ আমাকে পেছন থেকে টেনে ধরে। এরপর আমার ঘাড়ে আঘাত করে, আমার ঘাড়ে আঘাত করে। আঘাত করার সাথে সাথে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর যখন আমার জ্ঞান ফেরে, আমি তখন খেয়াল করি আমি একটি উড়ন্ত বাহনে বসে আছি আর সেই চারজন ব্যক্তি আমাকে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আমি দেখি উড়ন্ত বাহনে সেই চারজন ব্যক্তি রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে এবং আমি নিচের দিকে তাকাতে দেখি শূন্যে ভাসতে ভাসতে যাচ্ছে সেই বাহনটি। আমি তখনও বুঝতে পারছিলাম না আমি কিসের ওপর বসে আছি। আমি নিচে দেখতে পাচ্ছি গাছপালা, ঘরবাড়ি দেখা যাচ্ছে। এটা দেখে আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই এবং তৎক্ষণাতেই কান্না শুরু করে দেই। আর ঠিক তখনই এক ব্যক্তি এসে আগের মতো আবারও আমার ঘাড়ে আঘাত করে। আমি অজ্ঞান হয়ে যাই। এরপর আবার যখন আমার জ্ঞান ফেরে, আমি তখন দেখি আমি একটি বন্ধ রুমে শুয়ে আছি। সেখান থেকে বের হওয়ার জন্য অনেক চিৎকার চেঁচামেচি করলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না আমার। এরপর দুজন ব্যক্তি আমার জন্য খাবার নিয়ে আসলো। খাবারের আইটেম ছিল এমন যেমন একটা বড় সাইজের রুটি আর একটা বড় লাল মিষ্টি। যে খাবারটা খেয়ে কান্না করতে করতে আবারও ঘুমিয়ে পড়ি আমি। এরপর আমার যখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর আমি দেখলাম আমার জন্য সেই আগের মতো খাবার নিয়ে আসা হলো, একটা বড় রুটি আর লাল একটা মিষ্টি। এবার আমাকে যে খাবার দিতে এসেছে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমাকে এখানে কেন আটকে রেখেছেন? আমার কি অপরাধ? আমাকে বাড়ি দিয়ে আসেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লোকটি আমার কোনো কথারই উত্তর দিল না। সেখান থেকে চলে যায় সে। আমি খাবার না খেয়ে কান্না করতে করতে আবারও ঘুমিয়ে পড়ি সেখানেই। এরপর আবার যখন আমার ঘুম ভাঙল, আমি তখন দেখি দুজন পাঞ্জাবি পরিহিত কালো ব্যক্তি আমাকে রুম থেকে বের করে নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। লোকগুলো আমাকে একটা মাঠের মধ্যে নিয়ে গেল। মাঠের চারপাশটা এরকম ছিল যেমনটা আমাদের পৃথিবীর কোনো স্থানের সাথে মিল পাচ্ছিলাম না আমি। আমার কাছে মনে হচ্ছে মাঠের মাটিগুলো কেমন যেন অন্যরকম। মাঠের চারপাশের গাছগুলোর পাতার রং লাল, একেবারে ধবধবে সাদা।
আকাশসহ চারপাশে আকাশের সূর্যটাও যেন ধবধবে সাদা। তবে এই সাদার মাঝে একটি লাল রঙের গাছের দিকে আমার নজর গেল। কিছুক্ষণ পরে খেয়াল করলাম চোখের পলকেই মাঠের মধ্যে হাজার হাজার পাঞ্জাবি পরিহিত মানুষ দৃশ্যমান হলো। সবাই একে অপরের সাথে কথা বলছে, আর তাদের আকৃতি ছিল এরকম, যেমন পাঞ্জাবি টুপি পরিহিত কিছু মানুষ যাদের উচ্চতা ছিল অনেক লম্বা, কিন্তু আমি কারো চেহারা স্পষ্টভাবে দেখতে পারছিলাম না। সেই সময়টাতে তারা অনেক জোরে জোরে কথা বলছিল, কিন্তু আমি কারো কোনো কথা ঠিকভাবে বুঝতে পারছিলাম না। আমার কাছে সেই ভাষাটি বোধগম্য হচ্ছিল না। তারা সবাই যেন অন্য একটি ভাষায় কথা বলছে। এইভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আমাকে সেই লাল রঙের গাছটির সামনে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখি সবাই অপেক্ষা করছে কারো একজনের জন্য। সেখানে দেখতে পেলাম একটা বড় সিংহাসন, আর আমাকে সেখানে নিয়ে যাওয়ার সাথে সাথে সেই সিংহাসনে একজন বৃদ্ধ ব্যক্তি পাঞ্জাবি পাগড়ি পরা অবস্থায় আমার চোখের সামনে দৃশ্যমান হলো। আমি খেয়াল করলাম সবার পাঞ্জাবি থেকে তার পাঞ্জাবির ডিজাইন এবং রং ছিল অন্যরকম। তিনি দৃশ্যমান হতেই উপস্থিত হাজার হাজার মানুষ সেখানে যেন নিস্তব্ধ চুপচাপ হয়ে গেল। কারো মুখ দিয়ে একটি শব্দ বের হচ্ছে না। এরপরে সেখানে দুজন ব্যক্তিকে ডাকা হলো। ডাকার সাথে সাথে একজন পুরুষ আর মহিলা আসলো। তাদেরকে দেখেই আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি তাদেরকে চিনেছি, আমি তাদেরকে চিনি। সঙ্গে সঙ্গে আমার মনে পড়ল এটা সেই ব্যক্তি, তারা আর কেউ নয় যাদেরকে আমি সেই তাল গাছে বসে থাকা অবস্থায় দেখেছিলাম, সেই শকুন আকৃতির যেই দুজন ব্যক্তিকে দেখছি। কিন্তু তখন তো তাদের মানুষের মতো হাত পা এসব ছিল না। এটা দেখে আমি অনেকটা অবাক হয়ে গেলাম। এরপর তারা এসে বৃদ্ধ সেই লোকের সাথে কথা বলতে শুরু করলো। আমি তখনও তাদের ভাষা কিছুই বুঝতে পারলাম না। অনেকক্ষণ কথা বলার পর সবাই সেখান থেকে চলে যায়। চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। পুরো মাঠ মুহূর্তের মধ্যেই ফাঁকা হয়ে যায়। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাকে নিয়ে আসা হয় সেই বৃদ্ধ লোকের সামনে। আমাকে কিছু বলা হয় না। আবারও কিছুক্ষণ পর সেই দুজন ব্যক্তি যারা আমাকে ঘর থেকে বাইরে নিয়ে এসেছিল, তারা আমাকে ধরে সেই বন্ধ রুমটিতে নিয়ে যায়। আমার সাথে কি হচ্ছে কি হচ্ছে না আমি কিছু বুঝতে পারছি না। আমি আবারও কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি আমার খেয়াল নেই। ঘুম থেকে ওঠার পরে আমার জন্য খাবার নিয়ে আসা হয়। খাবার বলতে সে আগের খাবারই, একটা রুটি আর বড় একটা লাল মিষ্টি। আমি রুটি আর মিষ্টি খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। তার পরের দিন আবার সেই দুজন ব্যক্তি আমাকে ধরে নিয়ে চলে যায় সেই মাঠের মাঝখানে। গতকালের মতো এবারও দেখি হাজার হাজার মানুষ পাঞ্জাবি টুপি পরে দাঁড়িয়ে আছে। সবাই অনেক জোরে জোরে কথা বলছে। আমি কারো কোনো কথাই বুঝতে পারছি না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছি। হঠাৎ করে আমি দূরে তাকিয়ে দেখি একজন ব্যক্তি আমাকে দেখে অনেক জোরে দৌড়ে দৌড়ে আসছে আমার কাছে। কাছে আসতেই আমি তাকে চিনে ফেলি। সে আমার সেই মুরব্বী চাচা, যার বাচ্চাকে আমি সেদিন রাতে আমার চাচাতো বোনের বাড়ি যাওয়ার সময় বাঁচিয়েছিলাম। অর্থাৎ মূল ঘটনা ঘটার আগে যে ঘটনাটি আপনাদেরকে বলেছিলাম। সে আমার কাছে এসে জানতে চায় আমি এখানে কেন। আমি তাকে দেখে কিছুটা সাহস ফিরে পাই। তাকে সবকিছু খুলে বলি, আর তাকে আমি এটাও বলি, কিছুদিন আগে আমি আপনার বাচ্চাকে বাঁচিয়েছিলাম, তার বিনিময়ে হলেও আপনি এখন আমাকে বাঁচান। এইভাবে তাকে আমি দ্বিতীয়বার অনুরোধ করি। মুরব্বী চাচা আমাকে কিছু না বলে আমার পাশে দাঁড়িয়ে রইল। এর কিছু সময় পর আমাকে আবারও সেই লাল রঙের অদ্ভুত গাছটির সামনে নিয়ে যাওয়া হলো। আবারও সেই পাগড়ি পরা বৃদ্ধ সেই বৃহৎ সিংহাসনটিতে দৃশ্যমান হলো। সবাই চুপচাপ। তারপর সেই শকুন রূপের লোকগুলো আমাদের সামনে আসলো। গতবারের মতো আজকেও সেই বৃদ্ধা লোকটি তাদের সাথে কথা বলতে শুরু করলো। এরপর সেই মুরব্বী চাচাও আসলো সেই বৃদ্ধার সাথে কথা বলতে এবং তাদের ভাষায় অনেক কিছুই বলল, কিন্তু আমি কোনো কথা বুঝতে পারছি না। এরপর মুরব্বী চাচা সহ সবাই অদৃশ্য হয়ে যায়, আর আমাকে নিয়ে আবার সেই বদ্ধ রুমটাকে আটকে রাখা হয়। পরের দিন মুরব্বী চাচা সহ আরও দুজন ব্যক্তি আসে আমার রুমে এবং মুরব্বী চাচা আমাকে জিজ্ঞাসা করে, তোর এই মুহূর্তে কি মন চাচ্ছে? তোর তিনটি ইচ্ছের কথা বল। আমি চাচাকে বলি, চাচা আমাকে নদীতে সাঁতার কাটতে এবং গোসল করতে ইচ্ছে করছে, আর দুই হচ্ছে আমার ইলিশ মাছ দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, আর আমার 3 নম্বর ইচ্ছে আমার মাকে খুব দেখতে ইচ্ছে করছে। এই কথা শুনে মুরব্বী চাচা আমাকে রুম থেকে বের করে একটা নদীতে নিয়ে যায়। আমি সেখানে গিয়ে অনেক সময় নিয়ে গোসল করি। আমি আগেই বলেছিলাম বয়সটা ছিল 9 বছর, তাই সে সময়টাতে শরম বা লজ্জা জিনিসটা আমার ভেতর তেমন কাজ করতো না। সুতরাং আমি প্যান্ট খুলে নদীতে গোসল করি। যাই হোক, অনেক সময় নিয়ে মন ভরে গোসল করলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে এত সময় নিয়ে গোসল করছি, কিন্তু মুরব্বী চাচা সহ আরও দুজন লোক ব্যক্তি যারা ছিলেন তারা কেউ আমাকে পানি থেকে ওঠার জন্য বলছে না, বরঞ্চ তারা যেন নদীর পাড় থেকে আমার গোসল করা, আমার দুষ্টুমিগুলো উপভোগ করছে। দীর্ঘ সময় গোসল শেষে আমি যখন নদী থেকে উঠি, এরপর আমাকে আবার সেই রুমে নিয়ে যাওয়া হলো। রুমে নিয়ে এসে আমাকে বড় সাইজের একটা ইলিশ মাছ দিয়ে ভাত খেতে দেওয়া হলো। খাওয়া শেষ করতেই আমার সামনে সোনালি রঙের একটা ফ্রেমে বাধাই করা একটা আয়না নিয়ে আসা হলো। আয়নার দিকে তাকাতেই আমি আমার বাড়ি ঘর স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম। কিছুক্ষণ পরে আমার মায়ের ছবিখানা সেখানে ভেসে উঠতে থাকে। আমি মাকে দেখেই ডাকতে শুরু করি। ঠিক তখনই এমন কিছু একটা দেখি যার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি সেই সময় আয়নাতে দেখতে পাই আমার মা আমার মতোই হুবহু একটা ছেলেকে আদর করে খাইয়ে দিচ্ছে। আমি তখন প্রচণ্ড জোরে মা বলে চিৎকার করতে থাকি আর প্রশ্ন করতে থাকি, মা তুমি কাকে খাইয়ে দিচ্ছ? আমি কতদিন হলো তোমাকে দেখি না, অথচ তুমি আমার মতোই দেখতে অন্য কাউকে আদর করে খাইয়ে দিচ্ছ। এই কথা বলতে বলতে আমি প্রচণ্ড কান্না করতে থাকি। কিন্তু আমার মা হয়তো আমার কথা তখন কিছুই শুনতে পারছিল না। আমি কান্না করতে করতে আবারও ঘুমিয়ে পড়েছি কখন আমি জানি না। সেদিন মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই আমি দেখি আমার রুমের দরজার নিচ দিয়ে একটি কালো রঙের বড় সাপ আমার রুমে ঢুকেছে। এটা দেখে আমি সাপটিকে মারার জন্য লাঠি খুঁজতে থাকি, কিন্তু আমার রুমে কোনো লাঠি বা সাপ মারার মতো কিছু ছিল না। তখন আমি বুদ্ধি করে আমার পরনের শার্টটা খুলে রশির মতো পাকিয়ে সেটা দিয়ে সাপের মাথায় আঘাত করতে থাকি। আর মুহূর্তের মধ্যেই সাপটি ভ্যানিশ হয়ে যায় এবং অনেক খোঁজাখুঁজির পরও আমি সাপটিকে আর খুঁজে পেলাম না। কিছুক্ষণ পর দেখি সেই মুরব্বী চাচা আমার রুমে প্রবেশ করলো এবং আমি খেয়াল করলাম তার নাকের উপরে একটা আঘাতের চিহ্ন। রুমে ঢুকতেই মুরব্বী চাচা আমাকে বলল, এই ছেলে, তুই তো বড্ড খারাপ, তুই সাপ দেখলে এত মারতে যাস কেন? আর একটু হলে তো তুই আমাকেও মেরে ফেলতে। এই কথা শুনে আমি ভয় পেয়ে যাই। আর আমার বুঝতে বাকি রইল না মুরব্বী চাচা আসলে আমাদের মতো মানুষ নয়। যাই হোক, মুরব্বী চাচা আমার সাথে আর বেশি কথা না বলে সেদিনের মতো সে রুম থেকে চলে যায়। পরদিন সকালবেলা আমাকে আগের মতো সে মাঠে নিয়ে যাওয়া হলো। সেই লাল রঙের গাছটি সেখানে আমাকে দাঁড় করিয়ে রাখা হলো। তবে লাল রঙের গাছের নিচে একটি লাশ রাখার কফিন দেখতে পাই। হাজার হাজার মানুষ কফিনটির চারপাশে দাঁড়িয়ে আছে। সবাই উচ্চস্বরে কথা বলছে, কেউ কেউ কান্না করছে। আমি সবার মুখের দিকে তাকিয়ে সেই মুরব্বী চাচাকে খুঁজতে থাকি, কিন্তু আজ আমি কোথাও সেই মুরব্বী চাচাকে দেখতে পাই না। একটু পরে দেখি সেই পাগড়ি পরিহিত বৃদ্ধা লোকটি আমাদের সবার সামনে হঠাৎ করে এই গাছের নিচে দৃশ্যমান হলো। সে আশাতেই পূর্বের ন্যায় পুরো মাঠের সমস্ত লোকজন সবাই যেন চুপচাপ হয়ে গেল। এবার সেই বৃদ্ধ লোকটি আর সেই শকুন আকৃতির দুজন ব্যক্তিকে ডাকা হলো। তাদের সাথে সেই মুরব্বী চাচাও আসলেন এবং মুরব্বী চাচা সেই বৃদ্ধাকে কি যেন একটা বলা শুরু করলেন। মুরব্বী চাচার কথা শুনে বৃদ্ধ লোকটি উপস্থিত সবার উদ্দেশ্যে কিছু একটা বলতে শুরু করলো। রাতুল ভাই, বড় আশ্চর্যের বিষয় হচ্ছে ঠিক তখন থেকে আমি সবার ভাষা বুঝতে পারি। এখন মনে হচ্ছে সবাই যেন আমার ভাষাতেই কথা বলছে। যাই হোক, এরপর শকুন আকৃতির দুজন ব্যক্তি এই বৃদ্ধকে উদ্দেশ্য করে কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, আমার ছেলের হত্যার বিচার চাই আমি, এবং আমাকে ইঙ্গিত করে বলে ওকে এটা শাস্তি দেওয়া হোক। এই কথা শুনে আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই রাতুল ভাই। আর সেই মুরব্বী চাচাকে জড়িয়ে ধরে বাঁচার জন্য আকুতি মিনতি করতে থাকি। মুরব্বী চাচা আমাকে ধমক দিয়ে বলে, কান্না থামিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক, দেখি কি করা যায়। এরপর বৃদ্ধ লোকটি একটি কফিন খোলার জন্য নির্দেশ দেয়। তারপর কফিনটি খোলা হয়। কফিনটি খুলতেই বৃদ্ধ লোকটি কফিনের দিকে তাকিয়ে লাশটি দেখে আমাকেও দেখায়। সেই সাথে মুরব্বী চাচাও লাশটি দেখলো। লাশটি দেখে আমি বুঝতে পারলাম এটা একটা ছেলে বাচ্চার লাশ ছিল। তার গলায় একটি এবং পেটে দুটি কোপের চিহ্ন ছিল। এটা দেখে উপস্থিত সবার উদ্দেশ্যে আমি বলতে থাকি, এই ছেলেটিকে যে মেরেছে আপনি তাকে মেরে ফেলেন এবং আমাকে ছেড়ে দিন। কিন্তু আমি তখনও জানতাম না এই ছেলেটি আমার হাতেই হত্যা হয়েছিল। যাই হোক, এক পর্যায়ে মুরব্বী চাচা আমাকে থামতে বলে। কফিনটিকে আটকে দেওয়া হয় আর বৃদ্ধ লোকটি মুরব্বী চাচাকে জিজ্ঞাসা করে, আপনি কি এই ছেলেটিকে চেনেন? মুরব্বী চাচা বলে, হ্যাঁ, আমি এই ছেলেটিকে চিনি। এই ছেলেটি বেশ কিছুদিন আগে আমার পানিতে পড়ে যাওয়া ছোট ছেলেটিকে বাঁচিয়েছিল। যদিও আমার ছেলেটি গোসল করার জন্য পানিতে নেমেছিল, কিন্তু ও ছোট মানুষ, ভেবেছিল হয়তোবা আমার বাচ্চাটি পানিতে পড়ে গেছে। বৃদ্ধ লোকটি মুরব্বী চাচাকে জিজ্ঞাসা করে, ছেলেটি কি হিন্দু নাকি মুসলিম? মুরব্বী চাচা বলে, ও মুসলিম। বৃদ্ধ লোকটি আবারও জিজ্ঞাসা করে, তুমি কি নিশ্চিতভাবে জানো এই ছেলেটি মুসলিম? মুরব্বী চাচা বলে, হ্যাঁ, গতকাল যখন সে গোসল করতে গিয়েছিল তখন দেখেছিলাম ওর সুন্নতে খাতনা করা হয়েছে। এই কথা সত্যতা যাচাইয়ের জন্য আমার গোসল করার সময় মুরব্বী চাচা আরও দুজন ব্যক্তি গিয়েছিল, তাদের জিজ্ঞাসা করা হয় সত্যি আমি মুসলিম কিনা। উত্তরে তারাও সাক্ষ্য দেয় আমি মুসলিম। এরপর বৃদ্ধ লোকটি সেই শকুন আকৃতির সেই ব্যক্তির কাছে জানতে চায়, তোমরা তোমাদের ছেলে হত্যার জন্য কী ধরনের বিচার বা শাস্তি প্রত্যাশা করো? তখন সেই বৃদ্ধ লোকটিকে তারা বলে ওঠে, আমার ছেলের হত্যাকারীর মৃত্যু কামনা করি আমরা। সেই বৃদ্ধ লোকটি বলে, তাহলে সেটাই হবে। ঠিক তখনই আমার সেই মুরব্বী চাচা বৃদ্ধ লোকটির উদ্দেশ্যে বলে ওঠে, ৯ বছরের অতি সাধারণ একটা বাচ্চা ১১৪ বছরের একটা জিনের বাচ্চাকে কিভাবে মারতে পারে? রাতুল ভাই, একটা কথা বলে রাখি, ভদ্রলোকের বক্তব্য অনুযায়ী একটা জিন ১৩০ বছর বা তারও অধিক সময় পর্যন্ত বাচ্চা জিন হিসেবে গণ্য হয়। যাই হোক, এরপর মুরব্বী চাচা সেই বৃদ্ধ লোকটিকে বলে, আচ্ছা আপনি তাদের জিজ্ঞাসা করেন, অর্থাৎ শকুন আকৃতির যে অভিভাবক যে দুজন ছিল তাদের ইঙ্গিত করে, সে যখন তার সন্তানকে হত্যা করছিল তারা তখন কি করছিল এবং কোথায় ছিল? তখন শকুন আকৃতির তারা চুপ হয়ে দাঁড়িয়ে থেকে কোনো উত্তর দেয় না। বৃদ্ধ লোকটি এবার ধমকের সুরে বলে ওঠে, তোমরা কোনো উত্তর দিচ্ছ না কেন? তখন তারা বলে ওঠে, আমার সন্তানটি পুকুরে গোসল করতে নেমেছিল আর সাপরূপে পুকুরে সাঁতার কেটে ওপরের দিকে উঠছিল। এরপরেই ছেলেটি আমার সন্তানকে কুপিয়ে হত্যা করে। ঠিক তখনই মুরব্বী চাচা বলে ওঠে, তাহলে তো এই ছেলেটি সাপ হত্যা করেছে, ও তো কোনো বাচ্চা বা জিনকে হত্যা করেনি হুজুর। সুতরাং অন্যায়ভাবে এই ছেলেকে শাস্তি দেওয়া আমাদের সুতরাং এই ছেলেকে শাস্তি দেওয়া আমাদের ইমানদার জিনদের জন্য মস্ত বড় অপরাধ হবে, আর এজন্য কিয়ামতের দিন আল্লাহর ময়দানে আমাদেরকে শাস্তি পেতে হবে। তারপর বৃদ্ধ লোকটিও মুরব্বী চাচার কথায় সহমত পোষণ করেন এবং আমাকে আমার বাড়িতে ফিরে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়। এই নির্দেশনা দিয়ে বৃদ্ধ লোকটি সহ সকলে উপস্থিত সেখান থেকে এক মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়, শুধু মুরব্বী চাচা আমাকে নিয়ে আসা ওই দুজন ব্যক্তি বাদে। এরপর আমাকে আবারও রুমে নিয়ে যাওয়া হলো এবং সেদিন রাতে সেই মুরব্বী চাচার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছিল। অনেক বিষয় সে আমাকে বলল। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় হচ্ছে, মুরব্বী চাচা আমাকে যেভাবে বলেছিল আমি সেভাবেই বলছি। আসলে এটা হচ্ছে আমাদের জিনদের রাজ্য। তুমি এখানে পাঞ্জাবি পরা যাদেরকে দেখেছ তারা সবাই আমার মতো জিন। আর পাগড়ি পরা যে বৃদ্ধ লোকটিকে দেখেছিলে সে আসলে আমাদের এই জিন রাজ্যের বাদশা। সে যা বলে আমাদের সব জিনরা এটাই মেনে নেই, আমরা সেটাই মেনে নিয়ে চলি। মুরব্বী চাচা আরও বলেন, এখানে তোমার মতো আরও অনেক লোকবন্দী আছে, তারাও কোনো না কোনোভাবে জিনদের সাথে খারাপ ব্যবহার করেছে, তাদেরকে মেরেছে, তাই শাস্তিস্বরূপ তাদেরকে এখানে বন্দি করে রাখা হয়েছে। এবং সে আমাকে আরও বলে যে তোমাকে যদি আমি আগে থেকে না চিনতাম আর তুমি যদি আমার ছেলেকে সেদিন না বাঁচাতে যেতে এবং তোমাকে দেয়া অতিরিক্ত ৫ টাকা যদি ফেরত না দিতে, হয়তোবা আমি তোমাকে আজকে এখান থেকে মুক্তি করতে পারতাম না। এবং তার সাথেও একটি চমকপ্রদ তথ্য হচ্ছে, যখন তোমাকে ধরে নিয়ে আসা হয় এখানে, ঠিক সেই মুহূর্তেই জিনদের একটি বাচ্চাকে আমি তোমার রূপ ধরিয়ে তোমার বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। এবং আমি গতকাল তোমার মাকে যখন দেখিয়েছি একটা ছেলেকে নিয়ে বসে আছে, সেটা ছিল একটা জিনেরই বাচ্চা। আমি তখন জানতে চাইলাম আমার মতো দেখতে জিনের বাচ্চা আমাদের বাসায় দেওয়ার কারণটা কি? মুরব্বী চাচা তখন বলে, যতক্ষণ না পর্যন্ত এই বিচারের সুরাহা না হয় ততক্ষণ পর্যন্ত আমার বাসার কেউ যাতে টের না পায় সেজন্য জিনের সর্দার বা বাদশার নির্দেশনা এই কাজটি করা হয়েছে, যাতে করে আমার পরিবার আগে থেকে টের না পেয়ে যায় যে আমি উধাও হয়ে গেছি এবং কোনো হুজুরের শরণাপন্ন না হয়ে আমাকে উদ্ধারের জন্য যেন কোনো ব্যবস্থা নিতে না পারে। যদিও বিচারে আমার মৃত্যুর সিদ্ধান্ত আসতো, তাহলে হয়তোবা আমাকে মেরে ফেলা হতো, আর ঠিক তখনই আমার মতো দেখতে সেই জিনের বাচ্চাটি উধাও হয়ে যেত। তারপর চাইলে আমার পরিবার আমাকে কোনো হুজুর দিয়েও আর ফিরে পেত না। তারপর মুরব্বী চাচা আমাকে একটা অনুরোধ করে, আমি যেন জীবনেও আর কখনো কোনো সাপকে হত্যা না করি। এর পরের দিন ঠিক আগের মতোই আমার ঘাড়ে একটি আঘাত করে অজ্ঞান করে ফেলা হয় এবং জ্ঞান ফিরতেই আমি যখন দেখতে পাই আমাকে যেখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল আমি ঠিক সেখানে পড়ে আছে। আমার পাশেই বড়শি দিয়ে ধরা সেই মাছগুলো পচে গেছে। আমি দৌড়ে দৌড়ে বাড়ি চলে যাই, কিন্তু মজার বিষয় হচ্ছে আমি বাড়ি গিয়ে দেখি আমার বাবা তখন জুমার নামাজ পড়ে মাত্রই বাড়ি ফিরেছে। তার মানে আজ প্রায় ৮ দিন পরে আমি বাড়ি এসেছি।
আর আমি আমার মাকে বাবাকে সব কিছু খুলে বলি, কিন্তু আমার মা বাবা এসব কিছুই বিশ্বাস করে না। উল্টো আমার বাবা আমাকে জিজ্ঞাসা করে, কিরে তুই না আমার সাথে নামাজ পড়লি মসজিদে, আর আমি তো তোকে মসজিদে রেখেই বাড়ি চলে আসলাম, তাহলে তুই এই এক মুহূর্তের মধ্যে শার্ট পরে কীভাবে আমার আগে বাড়িতে আসলি? আমি বাবাকে বললাম, আমি তো নামাজ পড়তে যাইনি বাবা, আমার মতো দেখতে তোমার সাথে যে গিয়েছিল সেটা আমি ছিলাম না। আমি এটাও বলি, এই কয়েকদিন আমার মতো দেখতে যে ছেলেটি বাসায় ছিল সেটা ছিল একটা জিনের বাচ্চা। কিন্তু আমার কথা আমার বাবা মা কেউ বিশ্বাস করে না এবং আমাকে অনেক বকা দেয়। এরপরে আমি দৌড়ে গিয়ে বড়শি দিয়ে ধরা মাছগুলো নিয়ে আসি এবং আমার মাকে বলি, মা দেখো আমার ধরা মাছগুলো পচে গেছে। এরপরে আমার মা আমাকে বিশ্বাস করেন। তবে আমার মা আরেকটা বিষয় বলে, এই কয়দিন নাকি আমার মতো দেখতে যে ছেলেটি বাসা ছিল, সে যখন আমার পালিত কবুতরগুলোকে খাবার দিত, সে নাকি সেই কবুতরগুলি নাকি খাবার না খেয়ে উল্টো ভয় পেয়ে অন্যদিকে উড়ে যেত। মার এই কথা শুনে আমি তাৎক্ষণিক আমার কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য ডাক দিই। আর আমার ডাক পেয়েই মুহূর্তের মধ্যেই সবগুলো কবুতর ঠিক আগের ন্যায় আমার শরীরে মাথায় এসে বসে। এটা দেখে আমার বাবা মা পুরোপুরি বিশ্বাস করে। এরপরে বেশ কয়েক মাস পরে এক রাতে আমি ঘুমিয়েছিলাম, অন্য কারো স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। আমি তাকিয়ে দেখি সেই মুরব্বী চাচা, তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। তারপর আমার সাথে বেশ কিছু সময় কথা বলেন, আর তখন আবার একটা অনুরোধ করে চলে যায় উনি, আর সেটা হচ্ছে আমি যেন কখনো সাপ হত্যা না করি। এরপর মুরব্বী চাচা চলে যাওয়ার আগে বলে যায়, আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো, কিন্তু আমি যে তোমার সাথে দেখা করতে আসি এটা তুমি কাউকে বলতে পারবে না, আর যদি বলে দাও তাহলে আমি কখনো তোমার সাথে আর দেখা করতে আসবো না। এই বলে মুরব্বী চাচা অর্থাৎ সেই জিন চাচা চলে যায়। এরপর থেকে প্রায় সময়ে রাতের বেলা সেই মুরব্বী চাচা আমার সাথে দেখা করতে চলে আসতেন। একদিন রাতে আমার মা এই বিষয়টি খেয়াল করে। পরের দিন আমার মা আমাকে জিজ্ঞাসা করে, আমি রাতের বেলা এত কথা কার সাথে বলি? আমার বয়স কম হওয়ায় আমি মাকে সেই পুরো ঘটনাটা খুলে বলি। আর সেই দিন থেকে আজ পর্যন্ত সেই জিনটি আমার সাথে কখনোই আর দেখা করতে আসেনি। এই বলে ভদ্রলোকটি তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি শেষ করে। রাতুল ভাই, আপনার মাধ্যমে ভূতবেলার সকল শ্রোতাদের উদ্দেশ্যে এই ভদ্রলোক একটি মেসেজ দিয়েছেন, যাতে কেউ সাপ মারার আগে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসকে অনুসরণ করে, অর্থাৎ সাপ মারার আগে যেন তিনবার সাপের উদ্দেশ্যে বলা হয় যে তুমি যদি জিন হও চলে যাও, আর যদি সাপ হয় তাহলে থেকে যাও। রাতুল ভাই, এই ছিল ঘটনা। ঘটনাটি প্রচারযোগ্য মনে হলে প্রচার করার অনুরোধ রইল।